একটা দুটো কিংবা 10-12টা নয়, অগণিত কেক কাটলেন অভিনেতা জিৎ তার জন্মদিনে। ইন্ডাস্ট্রির বস বলে কথা, তার জন্মদিনে উপচে পড়ছিল ভিড় তার বাড়ির সামনে। অনুরাগীদের সঙ্গে কথা বলতে দেখা গেল ব্যালকনিতে এসে জিতকে। তারপর একে একে সকলের আনা কেক কাটলেন অভিনেতা। সঙ্গে ছিলেন তার পরিবারের সদস্যরা। দেখা গেল ছেলে মেয়ে এবং তার পরিবারের প্রত্যেক সদস্যকে পাশে নিয়ে কেক কাটতে। অভিনেতা জিৎ কেক কাটছেন, আপনারা দেখছেন সে ভিডিও।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
জিতের জন্মদিনে আমাদের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। Happy birthday Jeet.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।